আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। রাইটার্স ক্লাব বিডির ফেসবুক লাইভ সেশনে আপনাদেরকে স্বাগতম জানাই। রাইটার্স ক্লাব বিডির ফেসবুক লাইভ সেশনের Episode ওয়ানে আজকে আমাদের সাথে আছেন লেখক তানভীর কবির সৈকত। তো আমি তানভীর কবির সৈকত ভাইয়াকে ডেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আ ভাইয়া কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন ভালো আছেন? আপনি কেমন আছেন?
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আ- আচ্ছা, আমাকে কি শোনা যাচ্ছিল?
আ
মানে ভয়েসটা ক্লিয়ার?
হ্যাঁ, হ্যাঁ, ভয়েসটা ক্লিয়ার। আর আমি কমেন্ট সেকশনে জানাতে বলছি, যদি কারো ভয়েস যদি হ্যাঁ, যদি কার যদি সাউন্ডের প্রবলেম থাকে আপনারা কাইন্ডলি কমেন্ট সেকশনে আমাদের জানাবেন, এবং যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে ডেফিনেটলি আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদের কোশ্চেনকে অধিক মূল্যায়ন করব। ওয়েল, সো ফার্স্টে ভাইয়া একটু শৈশবে ফিরে যেতে চাই যে আপনার শৈশব জীবনটা কোথায় এবং কিভাবে?
আ ভাইয়া শৈশব জীবনটা আসলে খুব ব্যতিক্রম। এটা আসলে যে কাছের মানুষ তারা একটু কনফিউজ হয়ে যায় আসলে কোথায় আমি থাকি এটা আমি নিজেই জানি না। আ যেমন এখনো আমার কাছে মনে হয় শৈশবই আছে, তাই না? এখন তো খুব একটা বেশি বড় হয়েছি এটাও না। যেমন ঈদটা একাই করবো, এবার বাসা যাওয়া হচ্ছে না, তো মেসেই আছে এখন, কালকে হয়তো ঢাকা চলে যেতে পারি। তো আমি আসলে কনফিউজ যে আমি কোথায় থাকি না থাকি। তো শৈশবটা এরকম অগোছালো কিছু অনিয়ম আহ বলেন যেটাই বলেন না কেন, একটু আহ, নিজের মনের মধ্যে থাকতে পছন্দ করি। তো আম্মুর সরকারি চাকরির কারণে প্রত্যেকটা জেলাতে ঘোরাফেরা হয়, এখানে ছয় মাস ওখানে ছয় মাস। ম্যাক্সিমাম সময়টা যদি বলি পাবনাতে থাকা হয়েছে আমার, পাবনা এদিকে মানিকগঞ্জে। তো এই এলাকাগুলোতে আমার ম্যাক্সিমাম সময়টা কাটছে আসলে। দেন সিলেটেও থাকা হয়েছে, এখন বর্তমানে রাজশাহীতে। আবার নেক্সট মাস থেকে হয়তো রা- ঢাকাতে থাক- থাকা হবে। তো এই তো।
ওকে, ওকে, ওকে। তো ভাই এবার একটু আ আ আপনার লেখালেখি নিয়ে শু- আ শুনতে চাই যে লেখালেখিটা কখন এবং কিভাবে শুরু হয়েছিল?
আর লেখালেখির জার্নিটা অনেক ইন্টারেস্টিং ভাইয়া। সেটা হচ্ছে আহ ছোটবেলা থেকে আমি একটা মুভি দেখতাম, অনেক মুভিতে দেখা যাচ্ছে অনেক ভিড় হইতো, অন্ধকারের ভিতরে ফ্ল্যাশ লাইট অন করে রাখতো, সেই বিষয়গুলো আমার খুব টানতো। হ্যাঁ, এবং আহ, যদি মজার কথা বলি যে আমি ছোটবেলা থেকে ইমোশনাল এবং অনেকটা একা থাকতে পছন্দ করি। তো ফ্যামিলির কাছ থেকে একটা দূরত্ব কিনা আমি ঠিক জানি না, আহ তবে যেটা হয় যে একটু নিজের মতো করে থাকা, তো যে কোনো সময় একটু বাইরে টাইম স্পেন্ড করাটা আমি একটু পছন্দ কমই করি, সবসময় রুমে থাকা হইতো। তো একটা রাতের কথা বললেই হয়তো ক্লিয়ার হয়ে যাবে। তো একটা রমজানের রাত্রি ছিল সেদিন, তো ক্লাস সিক্স এর কথা বলবো আমি মেবি, আহ দুই হাজার তেরো সাল বা চোদ্দ সাল, ওই সময়টাতে আমি রমজান মাস সারা রাত না ঘুমিয়ে লিখতেছিলাম। তো ওই সময়টাতে আহ আম্মু ধরে ফেলে যে কম্বলের নিচে চুরি করে কিছু একটা লিখতেছে। তো এখান থেকে আসলে খুব সাহসটা আসে যে না আমি লিখতে পারি, একটা প্রেমের কবিতা ছিল সেটা। আম্মু দেখে অনেক বেশি আহ হাসে, যেটা আসলে আর আমি ভাবছিলাম যে আমাকে মারবে। তো সেদিনটা আসলে আমার, আমার সাথে খুব হাসি ভাবে কথা বলে এবং অনুপ্রেরণা দেয়। আমার আম্মু অনেক, আম্মু নিজেও একজন রাইটার। তো যদি একটু ফিরে যাই আরো আগে, তো এটা হইতে পারে একটা অনেক বড় কারণ যে আম্মু সবসময় তো আইফোন না, আমাকে বইয়ের ভিতরে ঢুকিয়ে রাখতেন সবসময়। তো ওই বিষয়টা আমাকে খুব টানতো।
তো এভাবে আসলে শুরু হয়ে গেছে এবং কখন যে লেখক হয়ে গিয়েছি এটা আসলে বুঝতে পারিনি।
আচ্ছা, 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 চমৎকার। আ আর আরেক একটা কথা যে আ আমাদের বইমেলা তো সব মা- আমাদের প্রত্যেকটা লেখকের জন্যই আমাদের একটা প্রাণের জায়গা। সো বইমেলা নিয়ে কোনো বিশেষ স্মৃতি যদি আপনার থাকে সেটা আমাদের সাথে শেয়ার করতেন যদি।
হ্যাঁ, ডেফিনিটলি একটা স্মৃতি অনেক আসলে এই স্মৃতিটা আমি কখনোই ভুলতে পারবো না। আ আমার এখন মনে পড়ে বিষাদ বৃক্ষ বইটা আমার দুই হাজার বাইশ সালে আসে তো, তো সরি আ তেইশ সাল। তেইশ সালে আমার আ বিষাদ বৃক্ষ বইটা আসে এবং ওই বইটা লেখার সময় আমাকে অনেক প্রতিবন্ধকতার শিকার আমি হয়েছি আসলে। অনেক ফ্রেন্ড সার্কেল বলেন, আ স্কুলের টিচাররা বলেন, আত্মীয়স্বজন সবাই অনেক বেশি ডিমোটিভেট করতো ওই সময়টাতে। তো যখন আমার বইটাতে আসতো তখন বিশেষ, বিশেষ সময় একটা মেয়ে এসেছিল আমার কাছে বই কেনার জন্য। মেয়েটা নামটা আমি উল্লেখ করতে চাই না। কারণ আ তার সাথে আমার এখনো কথা হয়। সে আমার পাঠক বলতে পারে, ভালো একজন পাঠক। তো সে তার আম্মুকে নিয়ে এসেছিলেন, তার আম্মু তাকে বইটা কিনতে দিবেন না। কারণ আমার বইটার নাম ছিল বিষাদ বৃক্ষ। তো বিষাদ মানেই স্বাভাবিক বোঝা যায় রোমান্টিক একটা বই হবে। উপরে একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে, প্রেমের একটা উপন্যাস। তো তার আম্মু বারবার বলতেছিল যে, "তুমি এই বইটা নিও না, এখান থেকে কি শিখবা?" আমাকে ডাকা হয়। আমি প্যাভিলিয়নের ভিতরে বসেছিলাম। তখন আমাকে অ্যাজ এ রাইটার হিসেবে আমাকে তার আম্মু জিজ্ঞেস করে যে, "বইটা থেকে আমার আম্মু কি শিখবে?" তখন একটা কথা বলেছিলাম যে বইটা থেকে আপনার আ মানে ও কিছু শিখতে পারবে কিনা জানি না। তবে একজন মা-বাবা এবং একটা ম্যাচিউর পারসন সে হয়তোবা কানেক্ট করতে পারবে। এবং সে আমার কথার ভিত্তিতে সে বইটা কেনে এবং বইটা আ প- প্রচন্ড পাঠকপ্রিয় হয় এবং হয়তো আপনি জানেন যে সেকেন্ড এডিশন মেলাতে আসে। প্রথম সাত দিনের ভিতরে আ সমস্ত এডিশনটা শেষ হয়ে যায় ফার্স্ট এডিশনের। এবং এটা এত পরিমাণ মানুষের ভালো লাগে ই- আ তার চার মাস পরে মে কিংবা জুন মাসের দিকে সেই আইডি থেকে একটা মেসেজ আসে যে, "ভাই আমাকে চিনতে পেরেছেন কিনা?" আমি বললাম, "আমি চিনতে পারিনি।" তখন বলে, "আমি সেই মেয়েটা যে আমার আম্মু আপনাকে নিষেধ করেছিল। তো আমার আম্মু আপনার সাথে কথা বলতে চায়।" তো ঐদিন আম্মুর সাথে আমাকে Instagram এ কথা বলায় এবং তার আম্মু যখন বলে তানভীর আ তোমার কথার ভিত্তিতে বইটা কিনেছিলাম এবং আসলে কানেক্ট করতে পেরেছি একজন মা হিসেবে আমি। তো আমার কাছে মনে হয় এটা সবথেকে বড় সার্থকতা এবং প্রথম বছরে একটা বেস্ট একটা মুহূর্ত ছিল আমার জন্য।
চমৎকার, চমৎকার। আচ্ছা আ এবং এই সেই বিষাদ বৃক্ষ বইটাই কিন্তু মেলায় বেস্ট সেলার ছিল, যতটুকু জানি।
জি, একদমই, একদমই। আ এবং বিষাদ বৃক্ষ থেকে হয়তো অনুপ্রেরণা পেয়েছি লেখালেখির জন্য।
চমৎকার। আ- আচ্ছা আমরা এমন দেখি যে গতানুগতিক কাজের বাইরে গিয়ে কেউ কিছু করতে চাইলে আমাদের একটা বাধার সম্মুখীন হতে হয় এবং এই বাধা কিন্তু কাছের মানুষদের থেকে বেশি আসে। তো এমন কোনো বাধার সম্মুখীন আপনার জীবনে কখনো হতে হয়েছে কিনা?
হ্যাঁ, আ এটা সবসময় হই। এখানেও একটা মজার কথা বলবো। আসলে আমি সবসময় প্রত্যেকটা কথাগুলো একটু আ ঘটনার মাধ্যমে বলতে পছন্দ করি। কারণ নিজের আ লাইফ এর সাথে রিলেটেড তো। তো আমার কাছে আমার পার্সোনাল প্রত্যেকটা মানুষই আ এটা কানেক্ট করতে পারবে।
হুম।
আমি একদিন বিকেলে আমার এক ছোট ভাই আ সে দোতলাতে থাকে। তো এটা তো মেস আমি আগেই বললাম। বাসাতে যাইনি। তো আমার রুমে এসেছিল আমি তাকে বলতেছিলাম যে বিষাদ বৃক্ষের স্টোরি শোনাইতেছিলাম। তো ওই সময়টাতে আমাদের টিচার যারা আমাকে চিনতেন বা যারা অনেকে চিনতেন না, তারা আমাকে একটু মানে ডিমোটিভেট করার চেষ্টা করতো যে না তুমি কি লিখতেছো, এখনকার লিখে কি হয়, টাকা আসে না এখান থেকে, এটা সেটা। তো তুমি এখন হয়তোবা প্রেম টেম করা নষ্ট হয়ে যাবে, এই সমস্ত নিয়েই তো বই লিখবে, বই আর কি হইতে পারে, এখনকার উপন্যাস তো এরকম। তো আমি সেদিন আমার স্যারকে কিছু কথা বলতে পারিনি। যখন আমার বইটা আসলো এরপর ফিফথ সেমিস্টারে আমি সেই টিচারকেই বলতে বাদ-, আহ, বাধ্য কিনা জানি না, বাট আমি ব- বলেছিলাম যে বিষাদ থেকে আমি নষ্ট হয় নাই, তো বিষাদ থেকে বিষাদ বৃক্ষ তৈরি করছি। তো এটা অবশ্যই বিষাদ থেকে বিষাদ বৃক্ষ তৈরি করতে পারছিলাম।
ও, আচ্ছা, ঠিক আছে। দেন আ দু হাজার পঁচিশ বইমেলা নিয়ে আপনার পরিকল্পনা।
আহ, এটা নিয়ে একটু কনফিউজ নাহিদ ভাইয়া, সেটা হচ্ছে আমি নিজে একটু আহ, পড়াশোনার ভিতরে আছি আর কি। আমি একটু জানি না যে সামনে কি করতে পারবো, অ্যাডমিশন নিয়ে সামনে আমার, আমি পড়াশোনাতে একটু ফোকাস করবো। আমার মনে হয় না যে নেক্সট হয়তো বা বই আসবে, আমার মনে হচ্ছে না, মেবি আসবে না। আবার একটা, একটা কথা বলতে চাই, আমি নেক্সট ইয়ার বই হয়তো বা আসবে, বই মেলাতে না আসলে হয়তো ফেব্রুয়ারিতে না আসলে ডিসেম্বর বা নভেম্বরে আসবে, তবে দুইটা বই আসবে। একটা হচ্ছে গ্যাপ দিলাম, আমি হয়তো পাঠকদের সেই অপেক্ষাটা পুষিয়ে দেবো আর কি।
তো আচ্ছা, আমরা সেই অপেক্ষায় থাকলাম। আর আমরা কিছু কমেন্ট সেকশন নিয়ে কমেন্টে কমেন্ট নিয়ে নিই। আ সুস্মিতা চৈতি আপু বলেছেন, লেখালেখি নিয়ে কিছু টিপস শেয়ার করবেন আপনি।
লেখালেখির টিপস, লেখালেখি মানে আমার কাছে মনে হয় কি পাগলামো। হ্যাঁ, সো হচ্ছে এখন আমি কোনো সময় নিজেকে যেটা আমি ফিল করি ইচ্ছার বিরুদ্ধে লিখি না। এমনও যে একটা রাতে দুই লাইন তিন লাইন লিখছি, আবার এমন রাত গিয়েছে যে দশ পাতা বিশ পাতা। আহ, বিশাল বৃক্ষ বইটা আমি লিখছিলাম সত্যি বলতে ছয় মাস সময় নিয়েছি আমি। তো মায়া মৃগের বলবে বলতে আমি লিখছি জাস্ট বিশ থেকে পঁচিশ দিন। সো আপনি আমার কাছে মনে হয় আপনার কাছে দুটো বই হয়তো আছে, আপনি জানেন যে বইটা কিন্তু অনেক যথেষ্ট বড়। মায়া মৃগের বলবে একশো তিরানব্বই পাতার বই আমি জাস্ট বিশ দিন শেষ করে ফেলছি। সো এটা আসলে ম্যাডনেসের মতো, যখন মাথায় লেখা আসবে। আবার একটা ভালো গল্প বিশাল বৃক্ষের জন্য কিন্তু আমরা টাইম দিয়েছি যে একটু টাইম নিয়ে গল্পটাকে একটু ভালোভাবে ডেভেলপ করা যায় কিনা। এবং সবচেয়ে বড় কথা কি, একটু আমি মানুষ থেকে একা থাকতে পছন্দ করি যখন লিখি সেই সময়টা। আমি সব কিছু থেকে আমার কাছে মনে হয় যে নিজেকে সময় দেওয়া দরকার। আহ বাড়ি চারিপাশের প্রকৃতি অনেক বড় একটা ম্যাটার করে, জাস্ট প্রকৃতি আর নিজে, আমি নিজের সাথে এইভাবে চিন্তা করি। এর বাইরে আসলে লেখালেখি আরেকটা বিষয় আছে যে সাদাত ভাই একটা কথা বলেন যে শুধুমাত্র বই পড়লে লেখা যায় না, জীবন পড়তে হয়। এটা অবশ্যই। আহ, আমি আমার লাইফে হয়তো ছয়শো প্লাস উপন্যাস পড়েছি এ পর্যন্ত, কিন্তু আমি সেটা ক্লাস ফোর থ্রি থেকে শুরু করি, কারণ আমার আম্মু লিখতেন। সো আমার আম্মু লেখাগুলো পড়তাম, আম্মু যত যে বইগুলো পড়তেন সেই বইগুলো বইগুলো পড়তাম, কিন্তু আমি একটু লেখার সাহস দেখাতে পারিনি। আমি লেখার সাহসটা দেখিয়েছি এসএসসির পরে এসে, যখন আমার অলরেডি আহ আমি পাঠক ধরে ছয় বছর বা সাত বছর পড়ার একটা প্র্যাকটিস তৈরি হয়েছে আমার, দিন আমি লেখার সাহসটা পেয়েছি। সো জীবন আপনাকে গল্প দিবে, ঠিক আছে, এবং বইটা আপনাকে শব্দের ভান্ডার দিবে। আমি সবসময় একটা কথা বলি, তো সবকিছু প্র্যাকটিসের মতো, আপনাকে অবশ্যই প্র্যাকটিসটা করে যেতে হবে।
এই
চমৎকার। আচ্ছা। আ আমরা জানি যে একটা গল্পের পেছনেও কিন্তু গল্প থাকে। তো মায়ামৃগের ভুল বেভুল আপনার যে উপন্যাস, এই উপন্যাসটা লেখার পেছনের গল্পটা একটু জানতে
আচ্ছা, আ আমি আসলে এই উপন্যাসটা যখন আ দিয়েও দিয়েছি যে এই নামটা কেন, আ মায়ামৃগের ভুল নামটা কেন, তারপর আমি একটু বলি। তার সামনের পেজ আপনি দেখবেন যে আমার একটা আক্ষেপের গল্প আছে। আক্ষেপের গল্পটা হচ্ছে আমার আমার আব্বুর একটা আক্ষেপের গল্প। আমার পার্সোনাল ইমোশন, আমি কোনো কিছু হাইড রাখতে পছন্দ করি না। এটা অনেকেই আ ঠিক বলে, অনেকে ভুল বলে। এই যে ঠিক বেঠিক, সো ঠিক আছে। এখন আমার কাছে একটা বিষয় হচ্ছে যে আমি কোন একটা কারণে হয়তোবা মনে করেছি দুই হাজার চব্বিশ সালে আমি নিঃসঙ্গ একটা মানুষ। আমি মনে করছি সেটা যে আমি নিঃসঙ্গ একটা মানুষ। আ সো একটা ছেলে মানুষ তো এমন নিঃসঙ্গই হয়। দিন শেষে তাদের একা হয়ে যেতে হয় এবং কোনো না কোনো মানুষ, আপনি একটু খেয়াল করে দেখবেন, যারা আজকে খুব বেশি সুখে আছে, আ তারাও একটা সময় কিন্তু অনেক বেশি আ একটা একাকিত্বের ভিতরে চলে যায়। তো আমি ফিল করছি কি একটা ছেলে বা একটা মানুষ, সে একটা নিঃসঙ্গ হরিণের মতো, যে কিনা অরণ্যতে হারায় যায়, যে যখন মানুষকে তার ঘৃণা লাগে, ঘৃণা বলবো না, এটা একটু অন্যরকম শোনায়। যখন আ মানুষ, মানুষকে তার ভয় লাগে, তখন সে একটু একা হয়ে যেতে থাকে, একা হয়ে থাকতে পছন্দ করে। তখন সে একটা অরণ্য হারিয়ে যায়, একটা বনে যখন সে হারিয়ে যায়, তখন সেটা প্রাণীর রূপ ধারণ করতে চায়। একটা বনে তো অনেক ধরনের প্রাণী থাকে, বাঘ থাকে, ভাল্লুক থাকে, তাই না? মানে হরিণ থাকে। এখন একটা মানুষ কি চাইলে কি বাঘ হইতে পারে ভাইয়া? না, কারণ মা-, বাঘের ধর্মটা কি, সে মানুষ আর একটা প্রাণীকে শিকার করে খেয়ে ফেলা। একটা মানুষ তো কখনো একটা মানুষকে ধ্বংস করতে পারে না। সুতরাং সে এমন একটা প্রাণীর রূপ ধারণ করে, হরিণ এমন একটা প্রাণী যেখানে শুধুমাত্র মানুষের কষ্ট, মানে অন্যান্য প্রাণীদের কষ্ট সে যে হজম করে থাকে, সে অন্য কাউকে কষ্ট দিতে পারে না। এই যে চুপচাপ বোবার মতো প্রত্যেকটা দুঃখ কষ্ট, আহ মন খারাপ গুলো সে গিলে খাচ্ছে একটা অরণ্যের ভিতরে আটকে থেকে, ওইখান থেকে তার জীবনে কিছু কিছু ব্যাপার ভুল থাকে, কিছু কিছু ব্যাপ-, ব্যাপার ঠিক থাকে, সেটা আমরা আসলে জানি না। মৃত্যু পর্যন্ত হয়তো আমরা জানি না যে আমাদের জীবনের কোন ক্যালকুলেশনটা ভুল ছিল, কোনটা সঠিক ছিল। এই যে এই এর পেছনে অনেক স্মৃতি থাকে, অনেক মায়া থাকে, যে গল্প মায়ের গল্প, স্মৃতির গল্প, এই কারণে নাম দিচ্ছে মায়া মৃগের ভুল বিভুল। মৃগ মানে হরিণ, সো ওই যে মায়া মৃগের ভুল।
অসাধারণ। আচ্ছা। আ আমাদের আ আমাদের লাইফে কিন্তু আমাদের প্রত্যেকটা কাজ বেগবান করতে কিন্তু অনুপ্রেরণার প্রয়োজন। তো লেখালেখির জগতে আপনার অনুপ্রেরণা কি?
এটা একদম, আ আমার কাছে মনে হয় কোনো টাইমই নেওয়া ঠিক না আমার এই কথাটা বলার জন্য। এই আমার একমাত্র অনুপ্রেরণা আমার আম্মু। আ আমার আম্মু কজ আ এমনও সময় গিয়েছে কোনো একটু আক্ষেপটাই বলি, হ্যাঁ, আজকে যেহেতু কথা বলতেছি আপনার সাথে একটু আক্ষেপ বা একটু মনের কথা বলা দরকার।
চমৎকার। হ্যাঁ, সিউর, সিউর।
অনেক রাইটার, অনেক রাইটারের কাছে ছুটে গিয়েছে একটা সময়, সত্যি বলতে ভালোবাসার জায়গা থেকে গিয়েছিলাম যে হয়তো বা কেউ, আহ, একটু সাপোর্ট দিবে। সাপোর্ট বলতে কি, এই সাপোর্ট অনেকে ভাবে যে উঠায় দেওয়া, অনেকে আমরা একটা কথা প্রচলিত উঠায় দেওয়া, আমাদের কেউ টেনে তুলবেন, বিষয়টা এরকম না। দেখেন এই একটা ইন্ডাস্ট্রিতে একটা বই পাণ্ডুলিপি কি, আমি তানভীর আজকে তিন বছর আগে পাণ্ডুলিপি কি এটা বুঝতাম না।
সো আমার জন্য ওটা জানা জরুরি ছিল, এই পাণ্ডুলিপিটা কোথায় দিতে হয়, কিভাবে দিতে হয়, এটাও কিন্তু জরুরি। এখন যাদেরকে আমরা খুব ভালোবাসি সে সমস্ত মানুষের কাছে ছুটে গিয়েছি, কেউ আমাকে সাপোর্টটা ওই সময় করেনি। একমাত্র পার্সন ছিল আমার আম্মু, যাকে নিয়ে বাংলা বাজারে গেলাম রাত তিনটার সময়, এখনো মনে পড়ে, ও জ্ঞানকোষ প্রকাশের অফিসে রাত তিনটা থেকে সকাল দশটা পর্যন্ত সাত ঘন্টা দাঁড়িয়েছিলাম আম্মুকে নিয়ে না খেয়ে, এবং বইয়ের এগ্রিমেন্ট করে দিন আমরা দুপুরে লাঞ্চ করছিলাম। একমাত্র আমার আম্মু আমার সাথে ছিল। এবং বইয়ের একটা প্রকাশন ধরা থেকে শুরু করে কিভাবে, দেখেন আমি নতুন ছেলে, আমাকে একটা প্রকাশন কিভাবে কেন তারা সুযোগ দিবে, এটা কিন্তু একটা ব্যাপার। আমরা সবসময় প্রকাশনের দোষ দেই যে একটা প্রকাশন টাকার বিনিময়ে কাজ করে, আসলে ওদের বিষয়টা আপনাকে বুঝতে হবে। ওরা দিন শেষে ওদের তো একটা ইনকাম, তারা তো একটা প্রফিট এখান থেকে চায়। আপনি নতুন একটা ছেলে, আপনার বই যদি সেল না হয়, তার পুরা যে কস্টিং গুলো তারা তাকে করে সেটা তো আসলে উঠে আসবে না। ওই জায়গা থেকে আমাকে পুরা তাদেরকে আহ বোঝাতে হয়েছে যে না, বইগুলো যাবে এবং আমার পাঠক আছে। এই প্রত্যেকটার পেছনে আমার আম্মু প্রত্যেকটা অবদান ছিল। এবং তার ওই যে লেখালেখির অনুপ্রেরণা বলেন, আমার একটা ভালো প্রকাশনী ধরা থেকে শুরু করে আহ প্রত্যেকটা জায়গাতে কিভাবে আমাকে আগানো উচিত, সবকিছু বিনিময় আমার।
একদম প্রতিটি মানুষের সফলতার পিছনে মায়ের ত্যাগ স্বীকার থাকে, সত্য। আচ্ছা, আ এবার আ একটা একটা প্রশ্ন, অনেকের প্রশ্ন থাকে গল্পের প্লট কিভাবে নির্বাচন বা গল্পের প্লট কিভাবে নির্বাচন। তো গল্পের প্লট নির্বাচনের ক্ষেত্রে আপনি কোন পন্থাগুলো অবলম্বন করেন?
জি।
কিভাবে গল্পের নির্বাচন করেন?
আ হ্যাঁ, এটা এটা থাকে। এটা প্রত্যেকটা উপন্যাস যারা লেখেন তাদের একটা আসলে একটা ভিত্তি থাকে। যেমন হচ্ছে আ আবারও চলে আসবে বিষাদ বৃক্ষ। আমি হচ্ছে এটা মজার স্টোরি এটা। আমি সাজেকে ঘুরতে গিয়েছিলাম ওই সময়টাতে। সাজেকে একটা মেয়ে ছিল, সে চা বিক্রি করতেছিল। সো এখন আমার আমি ফ্রেন্ডকে বলতেছিলাম, আরে এই মেয়েটা তো সুন্দর, আরে ওর সাথে কি সম্পর্ক সম্ভব না আমাদের মধ্যে সাধারণ ছেলেদের? স্যার বন্ধু বলছে না বন্ধু দোস্ত এটা সম্ভব না। এখন আমি বলছিলাম কি কেন সম্ভব না? আহ বলতেছিল ওরা একটা উপজাতি, বাংলাদেশের একমাত্র মুসলিম উপজাতি পাঙ্গন, যারা সিলেটের কমলগঞ্জে থাকে। সো তাদেরকে আমি ওখানে একজন পেয়েছিলাম। সো ওদের কালচারটা আমাকে ভালো লাগছে যে ওদের কালচারের মধ্যে একটা সিস্টেম কি, ওরা আজকে থেকে পঞ্চাশ ষাট বছর আগে ওরা ওরা যদি তাদের আহ গোত্রের বাইরে বিয়ে করে তাদেরকে বলি করে দেওয়া হতো। এখন সহজ করে দেওয়া হয়েছে, এখন হচ্ছে তারা ত্যায্য করে দেয়, আহ, এর বিনিময়ে আমি চাইলে আমি তাকে বিয়ে করতে পারি নিয়ে এসে, কিন্তু তার মা বাবার সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। এই যে একটা স্কিপ, আমি খুব ওইটা আমাকে কিন্তু খুব নাড়া দিল, আচ্ছা এটা তো গল্প হইতে পারে, এই ধরনের গল্প তো কেউ নিয়ে আসেনি বা কখনো আমি কোনো বই পড়িনি। সো পাঙ্গনদের নিয়ে কেন একটা বই হইতে পারে না? আমার বিশ্ববিখ্যাত মেইন একটা নায়িকা কিন্তু মেয়ে, যেটা আর কি মিহু, সে কিন্তু একটা মুসলিম পাঙ্গন উপজাতি, সে স্বাভাবিক না আমাদের মতো। এখন দেখা যাচ্ছে কি ওই গল্পটা টানতে গেলে তার মায়ের গল্প, মানে মেয়েটার মায়ের গল্প, আমার গল্প, নিঃসঙ্গ একটা ছেলের গল্প, এখানে কিন্তু ফ্যামিলির একটা গল্প কিন্তু চলে আসে। এখন সাসপেন্স তো অবশ্যই থাকবে। এখন আমি হয়তো যখন তাকে পাবো না বা তাকে সংগ্রাম করে পাওয়ার জন্য চেষ্টা করবো, তখন অনেক থ্রিলার কিছু মুহূর্ত তৈরি হবে। আমি সবসময় কথা বলি, কোনো আহ বই বা কোনো গল্প আসলে একটা ক্যাটাগরিতে ফেলা যায় না যে এটা আসলে কোন টাইপের বই। আমাদের জীবনটাই হচ্ছে একটা গল্প, এবং এই জীবনে প্রেম থাকবে, এই জীবনে বিচ্ছেদ থাকবে, এই জীবনে আহ পরিবারের পরিবারের যে পারিবারিক গল্পগুলো থাকে সবকিছু থাকে, এবং সবকিছু মিলে একটা উপন্যাস। বাট একটা ভিত্তি থাকে, যে ভিত্তিটা ওই যে বললাম সাদেকের সেই মুহূর্তটা, আহ, আমার কাছে আমার প্রত্যেকটা রাইটার এভাবেই কানেক্ট করে যে কোনো একটা ভিত্তি থেকে সে গল্পটা বীজটা শুরু করে।
আচ্ছা, ঠিক আছে। আর আপ- প্রতিটি আপনার বিষাদ বৃক্ষ বেস্ট সেলার ছিল এবং মায়ামেঘের বিল ফুল ফুল বেবুল বই বেরোছে। তো প্রথম বই প্রকাশ ক্ষেত্রে বই প্রকাশের ক্ষেত্রে কোন কোন পন্থাগুলো আপনি অবলম্বন করেছিলেন? অর্থাৎ আ কি হবে এটা জানার ফলে কেউ নতুন যারা প্রকাশ করতে চায় তাদেরকে তাদেরকে অনেক উপকৃত হবে তারা। নতুন বই যারা প্রকাশ করতে তারা কিভাবে পন্থা অবলম্বন
আচ্ছা, আ- আমি, আমি একটা কথা আহ, বললেন না যে বিষাদ বৃক্ষ লেখার সময় কি কি পন্থা অবলম্বন করেছিলাম। আহ, প্রত্যেকটা রাইটারের না একটা লেখার ধরন থাকে। আমি যে আপনাকে বলি, স্যার, আহ, হুমায়ূন আহমেদ স্যারের বই কিন্তু হাতে গোনা কয়েকটা বই ছাড়া ওনার বইগুলো কিন্তু খুবই ছোট হয় এবং ওইটা ওনার ম্যাজিক। উনি খুবই শব্দের শৈলী দিয়ে উনি কিন্তু পাঠককে ধরে রাখতে পারেন, এটা তার ব্যাপার, ওটা কখনো আমি, আমি তার মতো হইতে পারবো না, এটা সম্ভবই না। তিনি আমাদের লিজেন্ড। আমি যদি বর্তমান সময়ের মধ্যে বলি সাদাত হোসেন ভাইয়া, সাদাত ভাইয়ের লেখাগুলো কিন্তু একটু বড় হয়। অনেকে আমরা অ- অভিযোগ করি যে আসলে এত বড় বই, কিন্তু দেখবেন আপনি ভালো করে খেয়াল করে পড়ে দেখবেন যে অবশ্যই একটা ব্যাপার থাকে, ওনার গল্পগুলো কিন্তু গভীরতা, একটা গভীরভাবে চিন্তা করার একটা ব্যাপার থাকে সাদাত ভাইয়ের লেখাগুলোতে। হ্যাঁ, ওনার যে গল্পটা ওনার, ওইটা চাইলে কিন্তু হয়তোবা, আহ, আমি লিখলে হয়তো তিনশো পাতা আড়াইশো পাতার মধ্যে আমি লিখে ফেলতে পারবো, এটা, এটা সম্ভব, কিন্তু আমি কিন্তু ফুটিয়ে তুলতে পারবো না। নির্বাসন যে বইটা লিখছেন সাদাত ভাই, আমি একটা বইতে উদাহরণ দিই, সেই বইটা যে আমি লিখি হয়তো আড়াইশো পাতার মধ্যে লিখতে পারবো, কিন্তু উনি লিখছেন কত, তিনশো বা সাড়ে তিনশো পাতা। সো উনি কিন্তু ভিতর ঢুকিয়ে দিয়েছে মানুষটার একটা পিস। তা আমি আহ, খুব সাধারণ একটা ছেলে, আমি কেবল লিখছি, আমি শিখতেছি, আমি অনেক বই পড়ি এবং হয়তো সামনে আমার লেখার মান ইমপ্রুভ হবে আরো ডে বাই ডে। তো যতটুকু জিনিস আমি আহ, চেষ্টা করি যে গল্প আজ থেকে পাঁচ বছর পরে মানুষ যেন আমার গল্প নিয়ে আহ, প্রাউড ফিল করতে পারে না তানভীরের বইতে কিছু আছে কিনা জানি না, ওর, ওর বইতে একটা গল্প আছে। তো বিষাদ কি এরকমটা জানি না, সেকেন্ড বইটা একটু শর্ট টাইমে লিখছি, এটা হয়তো একটু মিস্টেক হয়ে গেছে, বাট সামনে আরো বেটার গল্প নিয়ে আসবো। এবং নতুনদের জন্য যেটা বললেন, নতুনদের জন্য জাস্ট এটাই বলবো যে প্রত্যেকটা মানুষের লেখার ধরন ডিফারেন্ট। কেউ, আমি কখনো সাদাত ভাই হইতে পারবো না, আমি কখনো কিঙ্কর ভাই হইতে পারবো না। কিঙ্কর ভাই লেখা, কিঙ্কর ভাইকে নিয়ে বলতে হয়, কিঙ্কর ভাই কিন্তু আসলে আহ খুবই সিম্পল ছোট বই লেখে, বাট উনি কিন্তু প্রচন্ড ভ্রমণ করে এবং উনি লাইফ এক্সপিরিয়েন্স থেকে লেখার চেষ্টা করে। কিছুদিন আগে রং মশাল যে বইটা আসলো, উনি কিন্তু ইন্ডিয়াতে গিয়েছিলেন, দেরাদুন বা আমি ভুল না করি ওখানে ছিলেন, কিন্তু বেশ কয়েকদিন ছিলেন এবং মানুষের জীবনধারা সম্পর্কে তিনি স্বচক্ষে দেখতেছেন। তো এই যে বিষয়গুলো, তাই না, উনি কিন্তু এটা কিন্তু ওনার স্টাইল। সো আমার স্টাইলটা কি, আমার স্টাইলটা আমি একা থাকতে পছন্দ করি, আমি আমার গল্পটা ভালো করবো এবং মানুষ যেটা কল্পনা করবে না এন্ডিংটা আমি ওইটা দিব, মানে এটা আমার গল্পের একটা স্ট্রং পয়েন্ট। তো এটা আমার স্ট্রং পয়েন্ট। প্রত্যেকটা রাইটার যারা আছেন তাদেরও হয়তো বা এরকম একটা চিন্তা আছে যে সে কিভাবে কমফোর্ট জোন তার আছে, প্রত্যেকটা রাইটার কমফোর্ট জোন থেকে লেখার চেষ্টা করে। সো এই আর কি।
আচ্ছা, আচ্ছা, আমরা আ দেখছি ইদানিং বই থেকে কিন্তু ওয়েব সিরিজ হচ্ছে। বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম এর জন্য ওয়েব সিরিজ হচ্ছে। সো এই যে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? বই থেকে যে কাজ।
এটা একটা ভাইয়া চমকপ্রদ একটা ব্যাপার আমি বলবো। বাইরের দেশের মুভিগুলোতে যখন হয় তো তখন আমি ইংলিশ মুভি, আমি প্রচন্ড ইংলিশ মুভি দেখা হয় আমার, নেটফ্লিক্সের অনেক মুভি দেখা হয় এবং ট্রু স্টোরি মুভি দেখি, অ্যাকশন মুভি না একদমই, যেগুলো নোবেল থেকে তৈরি হয়। যেমন আমি যেটা বলি I Still Believe, I Can Only Imagine, All the Bright Places, এই মুভিগুলো আমার অনেক ফেভারিট। এই মুভিগুলো কিন্তু ট্রু স্টোরি অবলম্বন তৈরি হয়। এবং আপনি দেখবেন এই মুভির প্রথম স্টার্টিংটা শুরু হওয়ার আগে লেখা থাকবে এই রিটেন বাই একটা রাইটারের নাম থাকে, দেন কিন্তু ডিরেক্টর থাকে।
এক
যে একটা কথা হচ্ছে কি, আমাদের এখনকার যে বাংলাদেশে যে মুভিগুলো তৈরি হয় বা ওটিটি বলেন, সস্তা গল্প তৈরি হচ্ছে, যেখানে আসলে আমরা শুধু গালি গালাজ বলেন বা যেটাই বলেন না কেন, যে আমরা একটু সাময়িক এনজয়মেন্টের মাধ্যমে আমরা ওই জিনিসগুলো এনজয় করার চেষ্টা করতেছি, কিন্তু দিন শেষে এই গল্পগুলো আজ থেকে পাঁচ বছর পরে দশ বছর পরে বেঁচে থাকবে কিনা, আমাদের পরের জেনারেশন তারা সার্চ দিয়ে দেখবে কিনা, আমরা এগুলো ভাবতেছি না। হুমায়ূন আহমেদ স্যার যে মুভিগুলো তৈরি করে দিয়ে গেছে, শঙ্খনীল কারাগার, নক্ষত্রের রাত, যে নাটকগুলো বলি আমরা, এই নাটকগুলো কিন্তু এখন আমি সার্চ দিয়ে দেখি ইউটিউবে, দেখা যায় না ক্লিয়ার। এখন তো ওটিতে অনেক H D two K four K video দেখা যায় সম্ভব, তার ভিডিওগুলো তো হয়তো চারশো আশি, তারপরেও কিন্তু আমি দেখি, কারণ ওইটা কিন্তু কোয়ালিটি আছে, একটা গল্প থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার কাছে মনে হয় ওটিটিতে কাজ করা হয় হোক আর সেটা মুভি হোক না কেন, গল্প অনেক বড় একটা ম্যাটার। এবং ওটিটি আসার কারণে রাইটাররা অনেক ভালো গল্প লেখার একটা আহ সাহস পাচ্ছেন। কারণ কি এটা বলতে পারেন যে কেন, কারণ মুভি বাংলাদেশে কম আসে, দেখা যাচ্ছে দিন শেষে ভালো চারটা পাঁচটা চারটা পাঁচটা মুভি আসে বছরে। তো চারটা পাঁচটা মুভি দিয়ে তো ভাই আমাদের এত রাইটারের তো আসলে কোনো কিছু পূরণ হতে পারবে না। আপনি একটা মুভিতে কাজ করলেন, আমি আর পাইতেছি না, এটা এটা কিন্তু হয় কিন্তু, বা সামনে এই সময়টা আসতেছে। ওটিটি কিন্তু এটা সহজ করে দিয়েছে, ওটিটিতে প্রচুর কন্টেন্ট আসে এবং আমরা যে নতুন আসি, আমরা যে ওটিটি সুযোগটা পাই, আমরা কিন্তু ডে বাই ডে কিন্তু মুভিতে কাজ করার জন্য একটা অনুপ্রেরণা পাইতে পারি এবং আমাদের কাজের ভুলটা আমরা নিজেরা ধরতে পারি। তো ওটিটি অনেক বড় একটা চমৎকার একটা ব্যাপার এবং আমি মনে করি এটা আরো ওটিটি প্ল্যাটফর্ম হওয়া দরকার।
এক একদম। আচ্ছা, আমরা অনেকেই উপন্যাসের চরিত্র হতে চায়। কেউ হতে চায়, কেউ হতে চায়। তানভীর কবির সৈকত উপন্যাসের কোন চরিত্র?
আহ সত্যি বলতে আমি আসলে যে ক্যারেক্টার, আমি এটা বললে হয়তো টুইস্টটা বলা হয়ে যাবে। আমি কেন জানি আমার আম্মু আমাকে বলতেছিল যে তোর প্রত্যেকটা উপন্যাসে একাকিত্বের একটা ব্যাপার পাই, মানে ছেলে একাকিত্ব হয়ে যায়, বিষয়টা কেন? আমি আমাকে বলছিলাম হয়তো আমি এটাই আমি এটাই আমি একাকিত্ব। আমি আজকে ছয় বছর ধরে বাসায় যাই, যেটা আমি মায়ের লিখছি, আমি ছয় বছর ধরে বাসায় যাই না কোনো একটা রিজনের কারণে। সো আমি তো একাই, সো আমি তো প্রত্যেকটা বইয়ের ভিতরে কিন্তু আমি আমি থাকি, আমার বই মানে তো আমি লিখি। সো একটা রাইটার কখনো নিজেকে হাইড করে লিখতে পারে না। আমার প্রত্যেকটা বইয়ের ভিতরে মনে হয় আমার প্রতিচ্ছবি আছে। সো আপনি যদি চিন্তা করেন অরণ্যটাই আমি, আপনি যদি চিন্তা করেন অয়ন মায়ামিকে ভুল যে ক্যারেক্টার, এটাই আমি। বাট দিন শেষে নিজেকে নিয়ে লেখার খুব ইচ্ছা আছে, এটা মানুষ যদি সাড়া দেয়, পাঠক যদি চায় যে না তানভীর আহ নিজেকে নিয়ে লিখতে চাই, আরো লিখতে চাই, এটা সামনে হয়তো সময় আসলে বোঝা যাবে সেটা।
ওকে। আমরা লাইভের একদম শেষ পর্যায়ে চলে এসেছি ভাইয়া। আমার আজকে লাইভের শেষ প্রশ্ন। এটা হচ্ছে আজ থেকে দশ বছর, এই প্রশ্নটা হয়তো পুরনো প্রশ্ন, এর আগে অনেক হয়তো শোনা হয়েছে, বাট আমি আবারও করতে চাই।
আচ্ছা।
মানে আজ থেকে দশ বছর পর তানভীর কবির সৈকত কোথায়?
আহ, এটা বললে তো আবার ঝামেলা হয়ে যাবে, মানুষ তো আবার বকবে আমাকে। আমি আসলে এমন একটা জায়গায় দেখতে চাই বাংলাদেশ সবাই আমাকে চিনবে, বাংলাদেশ সবাই আমাকে চিনবে।
না।
এবং রা-, আম-, আমরা অনেক রাইটাররা মনে করি কি যে রাইটাররা থাকবে একটু গোপনে, তারা কেন ফ্রেমের সামনে থাকবে? আমি এটা বিশ্বাস করি না। একটা সময় ছিল একজন ডিরেক্টর, একজন, আহ, অভিনেতা, তাদের সাথে কিন্তু কিছুদিন আগে একটা ইয়ে দেখলাম, একটা আমাদের রাইটার অ্যাক্টরটার নাম ভুলে গেলাম, ওনার কথা এটা, যে তাদের সাথে হচ্ছে রাইটাররা থাকতেন, মানে সেলিব্রিটিদের সাথে রাইটাররা থাকতেন। এখন আমরা রাইটারদের সাথে একটা ডিস্টেন্স মেনটেন করি, এবং এই ডিস্টেন্সের কারণে আপনি দেখবেন মুভিতে সস্তা মুভি তৈরি হচ্ছে, আমরা গল্প দিতে পারতেছি না। রা-, আ-, আমাদের ডিরেক্টর বলেন প্রত্যেকটা জেনারেশনের সাথে প্রত্যেকটা ধ-, মানে, আহ, পেশাদার মানুষের সাথে আমাদের একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে। আমরা আসলে নিজেরাই নিজেদের কাছে হাইড করে রাখি। তো আমি চাই ভাই, একদম সত্যি কথা, এটা প্রেম বলেন, এটা যেই বলেন, অহংকার বলেন, যেটাই বলেন, আমি দিন শেষে আজকে দশ বছর পর দেখতে চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমাকে চিনে রাইটার হিসেবে, এবং এজ এ মুভিতে বলেন, ওটিটিতে বলেন, ধুমসে কাজ করবো যদি সুযোগ আসে, ব্যাটে বলে মেলে। আহ, হ্যাঁ, একশো পত্রিকা লিখতেন রাইটার, এখন তো পত্রিকা লেখা সম্ভব হচ্ছে না, তো আমাকে তো চলাইতে হবে, রাইট? সেটা তো অবশ্যই গোপন থেকে সম্ভব না। সো একদিন সবাই আমাকে নিয়ে কথা বলবে, এবং ভালো বই নিয়ে কথা বলবে, খারাপ বই নিয়ে কথা বলবে, আমার ভুল ধরে দিবেন। এই তো সামনে সবাই আমাকে জানুক, এটাই।
অনেক অনেক শুভকামনা এবং দোয়া থাকবে ভাইয়া। ওয়েল, সো আজকের মতো আমাদের লাইভটা আমরা এখানে শেষ করছি। Writers Club B D so much সবাইকে জয়েন করার জন্য। আমরা আহ, প্রতিনিয়ত চেষ্টা করব চমৎকার চমৎকার অতিথিদের নিয়ে আসার। তো আজকের রাইটার্স ক্লাব বিডির ফেসবুক লাইভ ছিলেন লেখক তানভীর কবির সৈকত ভাইয়া। Thank you ভাইয়া আমাদের সাথে আহ, দেওয়ার জন্য। ইনশাআল্লাহ সামনে আপনাকে ডাকলে আমরা
ইনশাআল্লাহ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর রাইটার্স ক্লাবের পক্ষ থেকে প্রথম পর্বের মধ্যে আপনাদের এই লাইভ সেশনের প্রথম পর্বে আসতে পারলাম, সেটা আমার জন্য অনেক বড় ব্যাপার। সামনে যারা যে গেস্ট গুলো আসবেন অবশ্যই ভালো লাগবে যে না আমি এটার একটা পার্টিসিপেট করতে পারলাম আর কি। সো প্রত্যেকটা পাঠকের জন্য ভালোবাসা, এবং আমাকে দোয়ায় রাখবেন। সামনে হয়তো হারিয়ে গেলেও হয়তো হারিয়ে যাবো না, আহ আমার ফিরে আসা অপেক্ষায় আমার পাঠকরা থাকবেন। এবং আপনাকে সব প্রত্যেকটা আপনাদের প্রোগ্রামে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, thank you so much. সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি।